Hello, welcome to Ching Explore and welcome back again another video. আজকের আবারও আপনাদের সামনে আরেকটা ভিডিও নিয়ে এসেছি। দেখতে পাচ্ছেন আমি কোথায় এখন, আমি হচ্ছে জঙ্গলের ভিতরে আছি। তো আমি এতদিন হচ্ছে বিভিন্ন ধরনের গাছ, তারপর হচ্ছে বিভিন্ন ধরনের শাকসবজি সম্পর্কে বলেছি আপনাদেরকে, কোথায় কোনটা ব্যবহার করবেন এবং কোনটা কিসের উপকার করে আমাদের শরীরের জন্য, সেসব নিয়ে ভিডিও করেছি। তো আজকের আমার মূলত ভিডিও হচ্ছে একটা স্পেশাল একটা ফল বলবো, যেটা আমাদের তিন পার্বত্য অঞ্চলে পাওয়া যায়। তিন পার্বত্য অঞ্চল বলতে বান্দরবান, খাগড়াছড়ি, তারপর হচ্ছে রাঙামাটি। হ্যাঁ, এই তিন পার্বত্য অঞ্চলে পাওয়া যায়। তো দেখেন আজকের হচ্ছে সেই ফল সাথে আপনাদেরকে পরিচয় করে দেব। শেষ পর্যন্ত দেখবেন ভিডিও, আশা করি সবাই ভালো লাগবে। So let's go. টেটো ফল। আজকের আমি আপনাদেরকে যে ফলটা দেখাচ্ছি সেটা হচ্ছে টেটো ফল। এটি একটি আকর্ষণীয় এবং ঔষধি গুণে সমৃদ্ধ গাছ এবং ফল। এটি বিভিন্ন অঞ্চলের বিভিন্ন নামেই পরিচিত, অর্থাৎ বিভিন্ন নামেই দেখা হয়, যেমন সোনাপাতা, কানাই ধিঙ্গা, বাঙ্গাহার গাছ, ইন্ডিয়ান ট্রাম্পেট ট্রি, মিডনাইট হরর ইত্যাদি। অর্থাৎ বিভিন্ন অঞ্চলে বিভিন্ন নামেই দেখা হয়। এর লম্বা ও তলোয়ারের মতো ফলের জন্য এটিকে এমন অদ্ভুত নাম দেওয়া হয়েছে। আসুন তাহলে এবার গাছের বৈশিষ্ট্যগুলো জেনে নিই। এটি একটি মাঝারি আকারের পর্ণমোচী গাছ, যা সাধারণত আট থেকে আঠারো মিটার পর্যন্ত লম্বা হতে পারে। গাছের কাণ্ড ধূসর রঙের এবং এর শাখা প্রশাখা কম থাকে। এই গাছের সবচেয়ে আকর্ষণীয় বৈশিষ্ট্য হলো এর বিশাল পাতা। গাছগুলো দ্বিপাক্ষিকভাবে যৌগিক, যা এক থেকে দুই মিটার পর্যন্ত লম্বা হতে পারে। এটি ডাইকট গাছের মধ্যে সবচেয়ে বড় পাতার একটি। এর ফুলগুলো বড়, লালচে বেগুনি বা গোলাপি হলুদ রঙের হয় এবং রাতের বেলায় ফোটে। ফুলগুলো একটি বড় খাড়া মঞ্জুরিতে গুচ্ছাকারে থাকে। এর ফুলগুলো পরাগায়নের জন্য বাদুড়ের উপর নির্ভরশীল, তাই ফুলের একটি গন্ধ আছে যা বাদুড়কে আকর্ষণ করে। ফলগুলো লম্বা, চ্যাপ্টা এবং কাস্টের মতো দেখতে। পরিপক্ক ফল সাধারণত তিরিশ থেকে একশো সেন্টিমিটার পর্যন্ত বা তারও বেশি লম্বা হতে পারে। ফলগুলো গাছের ডাল থেকে নিচের দিকে ঝুলে থাকে, যা দেখতে অনেকটা ঝুলন্ত তলোয়ার বা কাস্টের মতো মনে হয়। ফলের ভেতরে কাগজের মতো পাতলা, সাদা বা স্বচ্ছ পাখনা সহ অসংখ্য বীজ থাকে। এবার আসুন এর ওষুধি গুণ এবং এর ব্যবহার কোথায় কোথায় সেগুলো জানুন। টেটো গাছকে একটি বহুমুখী ঔষধি গাছ হিসেবে গণ্য করা হয়। এর প্রায় প্রতিটি অংশ ফুল, কান্দ, ছাল, পাতা, ফুল এবং বীজ ঐতিহ্যবাহীভাবে চিকিৎসার ব্যবহৃত হয়। এটি জ্বর, ডায়রিয়া এবং আমাশয়ের চিকিৎসায় ব্যবহৃত হয়। এটি ডসমোলারিস্টা নামক একটি বিখ্যাত আয়ুর্বেদিক ওষুধের অন্যতম প্রধান উপাদান, যা বিভিন্ন স্বাস্থ্য সমস্যার জন্য টনিক হিসেবে কাজ করে। এর ছাল বাত ব্যথা এবং হজম সংক্রান্ত সমস্যার উপকার করে।
এটি ত্বকের সমস্যা এবং ক্ষত সারাতেও ব্যবহৃত হয়। পরিপক্ক ফল কৃমিনাশক হিসেবে কাজ করে এবং কোষ্ঠকাঠিন্য কমাতে সাহায্য করে। কিছু অঞ্চলের এর কচি ফল সবজি হিসেবে খাওয়া হয়। বিশেষ করে বাংলাদেশের পার্বত্য অঞ্চলে চাকমা, মারমা, তংচঙ্গা, মোরং, খিয়াং, ত্রিপুরা ইত্যাদি জনগোষ্ঠীর এটিকে হোনাফুল বা বিভিন্ন অঞ্চলে বা বিভিন্ন নাম, বিভিন্ন জায়গায় বা বিভিন্ন অঞ্চলের বিভিন্ন নামে ডাকা হয় এবং মাছের সাথে রান্না করে খাওয়া হয়। এর ফুলগুলো ভোজ্য এবং ভেজে খাওয়া যায়। এটি পেটের ব্যথা, বাতের ব্যথা এবং বিভিন্ন চর্মরোগের চিকিৎসায় ব্যবহৃত হয়। কিছু জায়গায় প্রস্রাবের পর ব্যথা কমাতে পাতা সিদ্ধ করে কাঠ ব্যবহার করা হয়। এবার আসুন অন্যান্য ব্যবহার সম্পর্কে জানব, অর্থাৎ এগুলো ছাড়াও কোথায় কোথায় ব্যবহার করা হয় সেসবগুলো জানব। এর অদ্ভুত আকৃতির ফল এবং বিশাল পাতার কারণে এটি একটি শোভাবর্ধনকারী বা অলংকারিক গাছ হিসেবে পরিচিত। এর কাঠ নরম এবং হালকা, যা বিভিন্ন কাজে ব্যবহার করা হয়। গাছের ছাল এবং ফল থেকে রং তৈরি করা হয়। আসুন আমরা জেনে নেব এর পরিবেশগতভাবে কতটা গুরুত্বপূর্ণ রয়েছে। টেটু গাছ। টেটু গাছ দ্রুত বর্ধনশীল এবং ঘন বন বা ঝোপঝাড়ে জন্মাতে পারে। এটি বন পুনঃপ্রতিষ্ঠার জন্য একটি ভালো প্রজাতি হিসেবে বিবেচিত হয়। বিশেষ করে যেসব এলাকার বন কেটে ফেলা হয়েছে সেখানে নতুন বন গড়ে তোলার জন্য এর গুরুত্ব রয়েছে। সংক্ষেপে বলতে গেলে তেঁতু ফল শুধুমাত্র একটি ঔষধি ফল নয়, এটি একটি নান্দনিক সৌন্দর্যের গাছও। এর ফল, পাতা, মূল সহ প্রায় সব অংশই হচ্ছে মানবজাতির জন্য উপকারী। তবে এর ওষুধি ব্যবহার একজন যোগ্য চিকিৎসকের পরামর্শের হওয়া উচিত। তো এই ছিল আজকের মতো ভিডিও। আজকের আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে এই ফলের বিভিন্ন ধরনের অজানা তথ্য আপনাদের সামনে তুলে ধরলাম। আপনারা হয়তো দেখেছেন অনেকে, আবার হয়তো অনেকে দেখেন নাই, যার কারণে আমি এই ফলটা আপনাদের সামনে তুলে ধরলাম। আমার ভিডিওগুলো যদি আপনার কাছে ভালো লেগে থাকে, আপনার কাছে যদি উপকার আসে, তাহলে আমার এই ভিডিওতে একটা লাইক, কমেন্ট এন্ড শেয়ার করতে ভুলবেন না। আর হ্যাঁ, নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই ছিল আজকের মতো ভিডিও। দেখা হচ্ছে আর একটা পরবর্তী ভিডিওতে, আর একটা পরবর্তী ফলের সম্পর্কে অথবা ফুলের সম্পর্কে অথবা শাকসবজি সম্পর্কে নিয়ে হাজির হব। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।